আমি সুমি Hs Creation থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি বেবি প্লাজো কাটিং করে দেখাবো। এর জন্য আমি দেড় গজ কাপড় নিয়েছি। এখন কাপড়টিকে আমি প্রথমে দুইটা ভাঁজ দিয়ে নিব। দুইটা ভাঁজ দেওয়ার পরে হচ্ছে আমি এই কাপড়টিকে আবারও সমানভাবে আরেকটি ভাঁজ দিয়ে নিব। মোটমাট আমি চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে কাপড়টিকে ভালো করে ফিনিশিং দিয়ে নিব। এখন হচ্ছে কাপড়টির বন্ধ পাশ আমি রেখেছি অন্য পাশে, আর আমার কাপড়টির যে খোলা অংশ, এই খোলা অংশটি রেখেছি আমি আমার নিজের দিকে। এখন আমি প্লাজোটি কাটিং করব। আমি যে বাচ্চার জন্য প্লাজোটি কাটিং করব, বাচ্চাটির বয়স হচ্ছে আট বছর। আট বছর বেবির জন্য যে প্লাজোটি এখন আমি কাটিং করে দেখাবো, এর জন্য হচ্ছে আমি বাচ্চাটির বডি হচ্ছে আটাশ। আপনারা অবশ্যই যে যার জন্যই বা বড় ছোট যার জন্যই হচ্ছে প্যান্ট প্লাজো বা সালোয়ার যাই কাটিং করেন, বডি থেকে হচ্ছে আরও আট ইঞ্চি বেশি নেবেন। তো বডি হচ্ছে আটাশ, এখন হচ্ছে আমি আরও আট ইঞ্চি বেশি নিয়ে মোটমাট আমি ছত্রিশ ইঞ্চিতে মার্ক করছি। আমার এখানে চার পাট কাপড় আছে, তো আমি ছত্রিশে চার দিয়ে ভাগ করলে চার নং ছত্রিশ, চার নং নয়ে আমি হচ্ছে মার্ক করে দিচ্ছি। এখন হচ্ছে আমি একদম কোমর থেকে শুরু করে ছয় বছর থেকে আট বছর, নয় বছর, আট বছর পর্যন্ত হচ্ছে আপনারা হাইয়ের জন্য বারো রাখবেন। তো এখান থেকে আমি এখন লম্বার মাপ নিব। লম্বা হচ্ছে আটাশ। এর জন্য হচ্ছে আমি প্রথমে আমি দুই ইঞ্চিতে একটা মার্ক করলাম। এরপরে হচ্ছে এই দুই ইঞ্চি আমার রাবারে চলে যাবে। এরপর থেকে আমি হচ্ছে লম্বার মাপ নিচ্ছি। লম্বা হচ্ছে আমার আটাশ। আমি আরও দেড় থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিব হচ্ছে নিচের পার্টিশন দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমার এখানে আরো দুই ইঞ্চি কাপড় আছে বাড়তি। প্লাজোটির মুহুরি রাখবো আমি ষোলো, এক্সট্রা আরো এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো এখন হচ্ছে আমি হায়ের থেকে এখানে একটু রাউন্ড শেপ করে মিলিয়ে দিচ্ছি। আবার এপাশ থেকে শেপ কাট ধরে টেনে নিচ্ছি। এখন হচ্ছে আমি প্লাজোটি কাটিং করে নিব। আমার এখানে অল্প জায়গা, এর জন্য আমি ভালোভাবে কাটিং করতে পারছি না, কাপড়টি একটু সরিয়ে নিলাম। আমার প্লাজোটি কাটিং করা শেষ। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।